এ দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের কাছে একটি লোককে খাওয়ার জন্য পাঠালেন। তার পরিবার বলছেন, মা মানা ইল্লা তাম ইল্লা মা, আজকে আমাদের সাথে পানি ছাড়া কোনো কিছু নেই, বাড়িতে পানি ছাড়া কোনো কিছু নেই, বাড়িতে পানি ছাড়া কোনো কিছু নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইজুফা হাজা, উপস্থিত মসজিদের জনগণ শোনো, কে লোকটাকে মেহমান হিসাবে নিতে পারে যে লোকটি আমার বাড়ি থেকে ফিরে আসলো খাওয়ার ব্যবস্থা না থাকার কারণে আমার বাড়ি থেকে এই লোকটি ফিরে এসেছে, কে মেহমান হিসেবে নিতে পারে? কালা রাজুলুন মিনাল আনসার আনা, আনসারদের একজন লোক বললেন, আবু তালহা জি আমি রেডি আছি, আমি বাড়িতে নিয়ে যাব। ফান্তালাকা বিহি ইলা ইমরাতিহি, তিনি মেহমানকে সাথে নিয়ে তার স্ত্রীর কাছে চলে গেলেন। তার স্ত্রীর কাছে চলে গিয়ে বলছেন, আকরিমি যাইফ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার স্ত্রী শোনো, ইনি হচ্ছেন আল্লাহর নবীর বাড়ির মেহমান। আল্লাহর নবীর বাড়ি থেকে মেহমান খেতে না পেয়ে ফিরে এসেছে, তুমি এর খাওয়ার ব্যবস্থা করো, তুমি একে সম্মান করো। ফাকালাত, স্ত্রী বলছেন, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, বলেন কি, আমার বাচ্চার বেঁচে থাকার মাত্র একটু খাদ্য আছে, আর কোনো খাদ্য নেই। বাড়ির বাচ্চার বেঁচে থাকার মতো একটু খাদ্য আছে, আর কোনো খাদ্য নেই। তখন লোকটি বলছেন, আবু তালহা বলছেন, হাই তো আমাকে যেটুকু খাদ্য আছে সেটুকু রেডি করো। ওয়াসবেহি সেরা যাকে, তুমি তোমার বাতি ল্যাম্প জ্বালাও। ওয়া নাবেবি সিবিয়ানাকে, তুমি তোমার বাচ্চাদেরকে ঘুমিয়ে দাও। এ যা আরাদু আশা, যখন তারা রাত্রে খেতে চাইবে, যখন রাত্রে খেতে চাইবে তখন তুমি বাচ্চাদেরকে ঘুমিয়ে দিবে। ফা হাইয়াত তোয়ামাহা, তিনি তার খাদ্য রেডি করা আরম্ভ করলেন। ওয়াসবাহাত সেরা যাহা, তিনি তার ল্যাম্প জ্বালালেন। ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা, তিনি তার বাচ্চাদেরকে ঘুমিয়ে দিলেন। সুম্মা কামাত, তারপর তিনি দাঁড়ালেন। কান্নাহা তুসলেহ সেরা যাহা, মনে হচ্ছে যেন তিনি দাঁড়িয়ে এটা ল্যাম্পটা ঠিক ঠিক করতে যাচ্ছেন, মনে হচ্ছে যেন তিনি দাঁড়িয়ে ল্যাম্পটা ঠিক করতে যাচ্ছেন। ফাত ফাত হো, তিনি ঠিক করতে গিয়ে কৌশলে ল্যাম্পটা নিভিয়ে দিলেন, অন্ধকার হয়ে গেল। ফাজালা লে ইরিয়া নিহে আন্নাহুমা, তিনি দেখাতে চাইলেন যে তারা দুইজন তার সাথে একলানে খেতে আছে। তিনি দেখাতে চাইলেন তারা স্বামী স্ত্রী রাতের অন্ধকারে তার সাথেই খেতে আছেন, এইটা দেখাতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও বাতা তয় আইনে, স্বামী স্ত্রী ক্ষুধার্ত অবস্থায় সকাল করলেন, কিছুই খেলেন না, বাচ্চাদের ঘুমিয়ে দিয়ে নিজেরা দুইজন না খেয়ে ওইটুকু খাদ্য মেহমানকে খাইয়ে দিলেন। ফা গাদা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকালবেলায় তিনি আল্লাহর নবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবী তাকে দেখে বলছেন, শোনো, জাহেক আল্লাহ, তোমার কর্ম দেখে আল্লাহ হেসে উঠেছেন। আজাব আল্লাহ মিন ফালিকুমা, তোমাদের স্বামী স্ত্রীর কর্মতে আল্লাহ খুশি হয়ে গেছেন। আল্লাহ তোমাদের স্বামী স্ত্রীর কর্মতে খুশি হয়ে গেছেন। ফানজাল আল্লাহ তাআলা, তারপর আল্লাহ তাআলা এই আয়াতটি অবতীর্ণ করলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারা স্বামী স্ত্রী নিজেদের উপরে মেহমানকে প্রাধান্য দিলেন, যদিও তাদের কাছে ক্ষুধা ছিল। সম্মানিত দিনী ভাই বোন, হাদিস তো বুখারী মুসলিম, কোরআন মাজিদ তো কোরআন মাজিদের আয়াত। জীবনে কি করলেন? অনেক পয়সা উপার্জন করলেন, খেয়ে তাকে শেষ করলেন, যা খেলেন তা পেশাব পায়খানা, যা পড়লেন তা পুরাতন হলো, যা দিলেন তা জমা থাকলো। হাদিস বুখারী মুসলিম। আপনাদেরকে এখানে উপস্থিত করে দান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিষয় পেশ করে আমি বলতে চাচ্ছি, মনে রাখবেন, এবাদতের জগতে সবচেয়ে দামি, এবাদতের জগতে সবচেয়ে পাওয়ারফুল, ক্ষমতাধর, শক্তিশালী এবাদত হচ্ছে দান। মর্মে বলছি যে আমি নিঃস্ব মানুষ, এক মাসের যদি বেতন আমাকে দিতে বলেন জামিয়া সালাফিয়াই, তাহলে বাকি জীবন কাজ করলে আমি এক মাসের বেতন দিতে পারবো না। এক মাসে বেতন লাগে বারো লক্ষ পনেরো হাজার। তো বারো লক্ষ পনেরো হাজার টাকা আমি বাকি সময় পর্যন্ত উপার্জন করতে পারবো, আমার উপার্জন দিয়ে তা আমার মনে হয় না। তাই আপনাদেরকে আমি বারংবার বলে থাকি যে আপনারা একটু দোয়া করবেন যে আল্লাহ জামিয়া সালাফিয়াকে তুমি কবুল করো। যদি উপরে কবুল হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা হবে না, কিভাবে হবে তা ভাববার বিষয় নয়। দুই হাজার ষোলো সালের ষোলোই জুলাই রোজ শনিবার সকাল আটটার সময় বোখারির দার্স দিয়ে এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী চালু হয়েছে। এখন প্রায় ষোলো থেকে আঠারো থেকে বিশ বিঘা জমির ওপরে এই প্রতিষ্ঠান। আগামীকাল সকালে ঘুরে ঘুরে দেখবেন। বাংলাদেশে আহলে হাদিসের সবচেয়ে বড় মসজিদ জামিয়া সালাফিয়ার বায়তুল হামদ জামে মসজিদ। কিভাবে হয় তা আমি জানি না, তবে বিদেশি পয়সা দেওয়া হয় না, এ কথাই চূড়ান্ত। দু একজন আমাকে বলেছেন যে সৌদি আরব কুয়েতে একটু দরখাস্ত করলেই তো এই মসজিদের ব্যবস্থা করা হয়। তা আমি বলছি, বলেন কি, তারা এত বড় মসজিদ করার সাহস করতে পারে? দশ লক্ষ টাকা দিলে চোদ্দ বার ছবি ফটো চাইবে, ছবি চাইবে, ফটো চাইবে। পঞ্চাশ হাজার টাকা দিলে শতবার ছবি দিতে হবে। তারা এত বড় কাজ করতে পারবে না। এ দেশের জনগণ এই মসজিদ তৈরি করবে ইনশাল্লাহ, তোমরা দেখে নেবে। আমি তাকে বললাম, যার ফল আপনারা দেখতে পাচ্ছেন বাইতুল হামদ জামে মসজিদ। সম্মানিত দিনী ভাই বোন, এখানে চোদ্দশো ছেলে মেয়ে পড়াশোনা করে, এখন তারা এই জামিয়ায় অবস্থান করছেন। এখানে ছত্রিশ জন সাঁইত্রিশ জন শিক্ষক আছেন, উনিশ জন শিক্ষিকা আছেন, চব্বিশ জন কর্মচারী আছে। অনুরূপী রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় আছে, তবে এখানকার তুলনায় সেখানে কম আছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদেরকে একবার উপস্থিত করে আমরা আমাদের আবেগটি, আমাদের পরিকল্পনাটি আপনাদের সামনে পেশ করতে চাই। আমাদের এই সম্মেলনে খরচ হয় সাধারণত গত বছরের হিসেবে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। সব আপনাদের এই জামিয়া সালাফিয়া প্রতিষ্ঠান খরচ করে। যদি সবই প্রতিষ্ঠানকে খরচ করতে হয় তাহলে প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। মর্মে আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাই, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা অর্থ সম্পদ জামিয়াকে অন্তর থেকে ভালোবাসেন, বেশি দান করতে যাচ্ছেন, নেবরাস অফিসের পিছনেই আপনার অফিসে গিয়ে দান করেন, রসিদ নেবেন। ঢুকতে দেখবেন হাতের বামে মনে হয় তারা অপেক্ষা করছে, সেখানে আপনারা দান করবেন। আমি আপনাদেরকে বৈঠকি দান করার অনুরোধ রেখে ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে, কোনো দিনই ভাই কোনো দিনই বোন এই বৈঠকি দান থেকে বিরত থাকবেন না। সকল দিনই ভাই বোনকে আমি আন্তরিকভাবে দান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আমার পক্ষ থেকে অল্প কিছু আপনাদের বৈঠকি দানে দিলাম। যারা এখানে উপস্থিত আছেন মঞ্চে, তারাও এ দানে অংশগ্রহণ করবেন। সকল দিনই ভাই বোনকে দান করার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে কেউ বঞ্চিত হবেন না। ওই হাদিসটাকে মানতে গিয়ে যে যতটুকু দিল সে ততটুকু পাবে, যে যতটুকু দিল না সে ততটুকু ক্ষতিগ্রস্ত হবে। যা খাবেন তা নষ্ট হবে, যা দিবেন তা জমা থাকবে। যেইটুকু না খেলে চলবে না সেইটুকু শুক্রবার সকাল পর্যন্ত রাখবেন, বাকি জামিয়া সালাফিয়ার খাতে দিয়ে যাবেন, আপনার জন্য ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন, আগামীকাল সকাল নয়টা থেকে নিয়ে বারোটা পর্যন্ত এখানে ছেলেদের প্রাইজ দেওয়া হবে এবং মাসিকাল ইতেসাম পত্রিকা নিয়ে আর জামিয়া সালাফিয়ার আপনার দাওয়াতি প্রোগ্রাম নিয়ে এখানে আলোচনা হবে। জামিয়া সালাফিয়ার দাওয়াত কিভাবে হবে, দাওয়াতি প্রোগ্রামের আলোচনা হবে, আর মাসিকাল এতেসামের আলোচনা হবে। সাথে সাথে আপনাদের বাচ্চাদের বাৎসরিক অনুষ্ঠানের বাৎসরিক ফলাফল পেশ করা হবে। সম্মানিত দিনী ভাই বোন, আর আগামীকাল তো আমাদের ধারাবাহিকভাবে আলোচনা আছেই। আজকে এই বিশাল জনসভায় আমি আন্তরিকভাবে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি এত মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত করেছ, তুমি তাদের অন্তরকে খুলে দাও, সবাই যেন মুক্ত হস্তে দান করতে পারে। আমি আমাদের পক্ষ থেকে সকল দিনই ভাই বোনের জন্য আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ তুমি তাদের অর্থ সম্পদ বেশি করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা স্ব স্ব স্থানে অবস্থান করবেন, আর একটা কাজ কোনো সময় ভুলবেন না, মাসিক আল ইতিসাম পত্রিকা, অন্যান্য বই পুস্তক নেবেন, সাথে সাথে মাসিক আল ইতিসাম পত্রিকাকে স্মরণ করবেন। বুখারীর ব্যাখ্যা, আব্দুল্লাহর লিখা মিন্নাতুল বারী, এই বইটিকেও স্মরণ করবেন। আমি আপনাদের সকল দিনই ভাই বোনকে মাসিক আল ইতিসামের এজেন্ট হওয়ার অনুরোধ রেখে, মাসিক আল ইতিসাম সংগ্রহ করার অনুরোধ রেখে সকল দিনই ভাই বোনকে যতটুকু সম্ভব কেউ বঞ্চিত হবেন না, সকলকে দান করার অনুরোধ রেখে। যারা আমার দিনী বোন আছেন, আমাদের মেয়েরা আছে, আপনাদের কাছে উপস্থিত হবে, সকল দিনী ভাই বোনকে আমরা আন্তরিকভাবে দান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ এ রাতে তোমার দরবারে আমরা বলছি, যারা জামিয়া সালাফিয়া দান করে তুমি তাদের অর্থ সম্পদে বরকত দান করো, তুমি তোদের তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করো। যারা এই বাইতুল হামদ জামে মসজিদে দান করে তুমি তাদেরকে নিরাপদে রাখো, তুমি তাদেরকে হেফাজত করো, তুমি তাদের যারা চলে গেছে আত্মীয় স্বজন কবরে, তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করে দাও। তুমি যেভাবে তোমার নবী যেভাবে বলেছেন দান করলে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়, এইটা তুমি বাস্তবায়ন করো, তুমি সর্বশক্তিমান। সকল দিনই ভাই বোনের সার্বিক কল্যাণ কামনা করে সকল দিনই ভাই বোনকে দান করার অনুরোধ রেখে আজকের মতো আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আছে তো আপনি একটু কথা বলেন, না হলে লোকজন আবার।
রাসূল যখন মানুষ তার হাতে দান করতেন তখন বলতেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তার অর্থ সম্পদে বরকত দান করো, আল্লাহ তুমি তার অর্থ সম্পদকে বেশি করে দাও। আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ, মানুষ যখন দান করে তুমি তাদের জন্য বরকতের অর্থ সম্পদের দান করো, তোমার কথাই তাদের অর্থ সম্পদে বরকত হবে। আমি আপনাদের দিনী ভাই হিসাবে, সাধারণ খাদেম হিসাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, সকলে দান করুন। আমরা খাকসার সাধারণ মানুষ আল্লাহর দরবারে পেশ করি, আল্লাহ যে যতটুকু দান করছে তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। আল্লাহ তাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করে দাও, তুমি তাদের অর্থ সম্পদে বরকত দান করো, তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করো। পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমার মুসলিম ভাই বোন যারা এই সম্মেলন অবলোকন করছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই জামিয়া সালাফিয়ায় দান পাঠাবেন। আপনাদের দান পাঠানোর জন্য আমরা ইসলামী ব্যাংক ব্যবহার করতে বলেছি, M S N D eight two. Islami bank ব্যবহার করতে পারেন M S N D eight two. এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন Al Arafah Islami bank Rajshahi zero zero seven one one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank Rajshahi zero zero seven one one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank Rajshahi, Abdur Razzak. এছাড়া আপনারা জামিয়া সালাফিয়ার বিকাশ এজেন্ট ব্যবহার করতে পারেন zero one seven nine three zero one seven nine three six three eight one eight zero, bKash agent Jamia Salafia zero one seven nine three six three eight one eight zero. আপনাদেরকে আমরা ইসলামী ব্যাংক ব্যবহার করার জন্য বলছি, আপনারা ইসলামী ব্যাংক ব্যবহার করুন M S N D eight two বেরাশি, M S N D eight two বেরাশি। এছাড়া আপনারা আল-আরাফাহ ইসলামী ব্যাংক ব্যবহার করুন zero zero seven one one two zero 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 four zero two seven, Al Arafah Islami bank Rajshahi, Abdur Razzak. এছাড়া বিকাশ এজেন্ট নাম্বার ব্যবহার করুন zero one seven nine three six three eight one eight zero. সকল দিনই ভাই বোনের জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ তুমি তাদের অর্থ সম্পদে বরকত দান করো, তুমি তাদের আহাল পরিবারকে হেফাজতে রাখো। যারা আমাদের কাছে দোয়ার দাবি দরখাস্ত রেখেছে আমরা আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি, তুমি তাদের আহাল পরিবারকে নিরাপদে রাখো, রোগমুক্ত রাখো, তুমি তাদের অর্থ সম্পদ বেশি করে দাও, তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, পৃথিবীর সকল মুসলিম ভাই বোনকে তুমি ক্ষমা করো। তোমার দরবারে জোরালো দাবি রেখে আমার পক্ষ থেকে আপাতত আজকের মতো এখানেই শেষ করছি কথা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।